আসলে কার মান্যতা, কার আধ্যাত্মিকতা আমাদের কাছে বেশি গ্রহণযোগ্য? বৈষ্ণব মানে যে কেউ বৈষ্ণবের কথা বলছি না, যারা প্রকৃত সাত্বিক বৈষ্ণব তাদের কথা বলছি। আর আমি যে কোনো ব্রাহ্মণের কথা বলছি না, যারা একেবারেই ব্রাহ্মণ্য যে চরিত্র রয়েছে, যা গুণাগুণ রয়েছে, সেই নিয়ম মেনেই তিনি পুরোহিত বা ব্রাহ্মণ্য কর্ম করেই তার জীবনযাপন করেন, সেই ব্রাহ্মণের সঙ্গে প্রকৃত বৈষ্ণবের তুলনা করছি। এখানে কাকে দিয়ে কাজকর্ম করলে আপনি বেশি সুখী হবেন বা আপনার সেই আধ্যাত্মিকতার কাজকর্মটা বেশি ভালো হবে। তো এই ক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, ব্রাহ্মণ সেই যে জন্মগত বা পদবীগতভাবে আহ পরম্পরায় তিনি ব্রাহ্মণ হয়েছেন, তিনি কিন্তু ব্রাহ্মণ নন, তিনি ব্রাহ্মণ্য পদবী পেতে পারেন। তো এই কথাতে যারা ব্রাহ্মণ আছেন দুঃখ পাবেন না। তো ব্রাহ্মণ কাদেরকে বলা হয়? ব্রাহ্মণের যে পৈতা থাকে, এই পৈতাতে নখানা সুতো থাকে। এই নখানা সুতো তিনটে কুণ্ডলিতে থাকে। একটা কুণ্ডলী হচ্ছে ব্রহ্মা, একটা হচ্ছে বিষ্ণু, আর একটা হচ্ছে বৈষ্ণব। এই তিনটে যে সুতো রয়েছে বা পৈতা রয়েছে, এই তিনটে কুণ্ডলী মিলে যে পৈতা তৈরি হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের, এর প্রত্যেকটা সুতো এক একটা সূত্র, এক একটা সূত্র মানে নিয়ম। এই নিয়ম মেনে যিনি চলবেন তিনি হচ্ছেন ব্রাহ্মণ। সম, দম, তপ, ক্ষিতি, শৌচ, জ্ঞান, বিজ্ঞান আর আস্তিক, এই যে নটা যার মধ্যে গুণ রয়েছে তিনি কিন্তু ব্রাহ্মণ, বাকি কিন্তু কেউ ব্রাহ্মণ নয়। সম মানে সকলকে সমান চোখে দেখা, দম মানে দমন করা, আমার ভিতরে যে কাম বাসনা রয়েছে, আমার ভিতরে যে রাগ অহংকার রয়েছে সেগুলোকে দমন করা। সম, দম, তপ, তপ মানে তপস্যা। কিসের তপস্যা? আধ্যাত্মিকতার তপস্যা। সম, দম, তপ, ক্ষিতি, ক্ষিতি মানে যে ক্ষমা করতে পারে। ব্রাহ্মণ তর্ক করবে, ঝগড়া করবে, তিনি ব্রাহ্মণ নয়। শৌচ, শৌচ মানে যে শুদ্ধ, বিশুদ্ধ মনের দিক থেকে এবং বাইরের দিক থেকে, ফিজিক্যালি যে শুদ্ধ এবং মনের দিক থেকে যে শুদ্ধ। আর্যানাং, আর্যানাং মানে যিনি সকলকে সমান চোখে দেখেন, ব্রাহ্মণ, বড় লোক, গরিব লোক, নারী পুরুষ, যার মধ্যে ভেদাভেদ থাকবে তিনি ব্রাহ্মণ নন। জ্ঞান থাকবে, জ্ঞান মানে কি? যার বেদের জ্ঞান থাকবে, গীতার জ্ঞান থাকবে, আধ্যাত্মিকতার জ্ঞান থাকবে। বিজ্ঞান, প্রত্যেকটা আমাদের যে বেদ, উপনিষদ, গীতা রয়েছে সেগুলো বিজ্ঞানসম্মত। একটা উদাহরণ দিচ্ছি, মানে বুঝতে হবে। ধরুন মহিলারা সিঁদুর কেন পরে? এই সিঁদুর পরার পিছনে যেমন আমাদের হিন্দুদের বা সনাতন ধর্মের আধ্যাত্মিকতা রয়েছে, তেমনি এই সিঁদুর পরার পিছনে বিজ্ঞানসম্মত কারণ রয়েছে। সেটাকে ব্রাহ্মণকে জানতে হবে। আর ব্রাহ্মণকে হতে হবে আস্তিক, মানে যে কোনো বিপদে পড়লে বা যে কোনো সমস্যায় পড়লে তিনি যদি আশা হারিয়ে ফেলে, ঈশ্বরের উপর ভরসা হারিয়ে ফেলেন, তিনি নাস্তিক হয়ে যান, তিনি ব্রাহ্মণ নন। তাহলে এই গুণগুলো থাকা ব্যক্তিই হচ্ছে প্রকৃত ব্রাহ্মণ। এবং এই ব্যক্তির সঙ্গে বৈষ্ণবকে, যিনি বিষ্ণুর উপাসক, যিনি শ্রীকৃষ্ণের উপাসক, তিনি হচ্ছেন বৈষ্ণব। তিনি গলায় মালা ধারণ করতে পারেন, কপালে তিলক সেবা করতে পারেন, তিনি সাত্বিক জীবনযাপন করতে পারেন। কিন্তু বৈষ্ণব যদি গীতা না জানে, বৈষ্ণব যদি গীতার ধারাকে না বোঝে, বৈষ্ণব যদি কৃষ্ণের ধারাকে না বোঝে, শুধুমাত্র তার পারমার্থিক লাভের জন্য তিনি বৈষ্ণব হয়, তাহলে ইনিও কিন্তু সঠিক বৈষ্ণব নন। মানে সোজা কথায় বলতে গেলে কিছু মানুষ বৈষ্ণব এই কারণেই হচ্ছেন, এক ধরনের ইয়াং জেনারেশন রয়েছে যারা কর্মবিমুখ হওয়ার জন্য বৈষ্ণব হয়ে যাচ্ছে। কিরকম? মানে সে চাকরি করে তার সংসারকে পরিচালনা করবে, এ একটা ব্রিটিশ না, রোজ ডিউটি যাওয়া, কাজ করা, তারপরে পরিবারকে সেবা করা, এ একটা বিরক্তি। তার থেকে একটা অলসতার শেল্টার রয়েছে, এই শেল্টারে নিজেকে লুকিয়ে দেওয়ার নামও কিন্তু আধ্যাত্মিকতা রয়েছে। আমি সবাইকে বলছি না, ইয়াং ইয়াং ছেলেরা তারা মাদুগিরি করে, মানে ভিক্ষা করে তাদের জীবনকে কাটাচ্ছে। কেন? তোমার কেরিয়ার রয়েছে, তার মধ্যেও আধ্যাত্মিকতা পালন করা যায়। কিন্তু যারা প্রকৃত বৈষ্ণব, যারা প্রেম ভক্তির জন্য বৈষ্ণব ধারাতে এসেছেন, তারা যদি গীতার যে আমাদের সাতশোটা শ্লোক রয়েছে, তার যে জীবনধারা রয়েছে, কৃষ্ণের নীতিকে যদি না বুঝতে পারে, তাহলে কিন্তু তার বৈষ্ণব হওয়ার যোগ্যতা নেই। এবার এই দুজনেরই যদি যোগ্যতা আছে, তাহলে আপনি বা আমরা কাকে বেশি প্রাধান্য দেব? আমি বলবো বৈষ্ণবকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। কারণ হচ্ছে ব্রাহ্মণ ব্রাহ্মণ্য কর্ম করছে একজন ভোগের জন্য, একজন হচ্ছে ত্যাগের জন্য। বৈষ্ণব ত্যাগী হওয়ার জন্য তিনি ঋষি হয়েছেন, সন্ন্যাসী হয়েছেন। আর যিনি সংসারী তিনি হচ্ছে ভোগের জন্য পুজো পাঠ বা তিনি আধ্যাত্মিকতার পথে আসছেন, তিনি কিন্তু ত্যাগী নন। সেই জন্য বেশিরভাগ ব্রাহ্মণকে দেখা যায় তিনি তার স্বাদকে ত্যাগ করতে পারেন না। তারা কিন্তু অনেকেই রয়েছেন, অনেকেই রয়েছেন আমিষ খাবার খান, অনেকেই রয়েছেন যিনি কাম বাসনা থেকে বেরিয়ে আসতে পারেননি। কিন্তু যারা বৈষ্ণব তারা তারা কিন্তু তাদের স্বাদকে ত্যাগ করেছে, তারা আমিষ খাবারকে বর্জন করেছে। বেশিরভাগ ক্ষেত্রে অনেক বৈষ্ণব কামুক রয়েছে, আমি তাদের কথা ধরছি না, এরা কিন্তু কাম বাসনা থেকে নিজেদেরকে মুক্তির দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। তাই সবসময় ভোগীর থেকে ত্যাগী বড়। তো এই প্রসঙ্গে একটা কথা বলে ভিডিওটি শেষ করব, সেটা হচ্ছে নিত্যানন্দ মিলন বলে একটা শাস্ত্র রয়েছে। সেই নিত্যানন্দ মিলনে কাহিনীতে দেখানো হচ্ছে যে যিনি নিত্যানন্দ, তার প্রথম জীবনের নাম ছিল কুবের। কুবেরের বাবা হচ্ছেন ব্রাহ্মণ পণ্ডিত, তার বাবার নাম হচ্ছে হারাই পণ্ডিত, মায়ের নাম হচ্ছে পদ্মাবতী। তিনি যখন তার গৃহে বৈষ্ণব এলেন, সন্ন্যাসী বৈষ্ণব আসার সময় তিনি কিন্তু তার চরণে ষষ্ঠাঙ্গ প্রণাম করলেন, ব্রাহ্মণ বৈষ্ণবের চরণে প্রণাম করলেন। তার কারণ একটাই যে নিত্যানন্দ মহাপ্রভু তিনি মানেন বা তিনি পরবর্তীকালে বলে গেছেন, ভোগীর থেকে ত্যাগী সদা সর্বদাই বড়। তো আমরা যারা বলি যে সংসার ধর্মই বড় ধর্ম, সেখানে কোথাও না কোথাও আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব, সংসার ধর্ম বড় ধর্ম যদি তুমি সংসার করে নাও, আর যদি সংসার ধর্মকে সংসার না করে যদি তুমি ত্যাগী হতে পারো, তাহলে সেই ত্যাগের মূল্য ভোগের থেকে অনেক বড়। তো এই নিয়ে আপনাদের কোনো যদি বক্তব্য থাকে আপনারা কমেন্টস করতে পারেন। আমার পরবর্তী ভিডিওতে সন্ন্যাসী বড় না সংসারী বড় সেই নিয়ে আলোচনা করব। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি সঠিক মনে হয় আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।